প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো মেন ব্যাপারটা হচ্ছে যে আমরা এখন যে ম্যাথটা করব তোমাদের 7E চ্যাপ্টারের ম্যাথগুলো করব। তো 7E চ্যাপ্টারের যেগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো করব। তো দেখো যে তোমাদের ফার্স্টে অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ এটা, তো এটা তোমরা মনোযোগ দিয়ে দেখো। তোমাদের এটা প্রমাণ করতে হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো তোমরা যেটা করবা, ফার্স্টে লেফট হ্যান্ড সাইড করে নিলাম sin square theta by 2 sin square theta by 2 plus 60 এবং sin square theta by 2 minus 60। তোমরা সাধারণত স্কোয়ার যদি থাকে তাহলে হাফ নিয়ে 2 নিবা, আর কিউব থাকলে 1/4 নিয়ে 4 নিবা। এগুলো হলো বেসিক কথাবার্তা। তাহলে হাফ নিবা, 2 দিয়ে গুণ করে দাও, 2 sin square theta by 2 আসবে। এরপর এখানে 2 sin square theta by 2 plus 60 এটা আসতেছে। আবার এখানে 2 sin square theta by 2 minus 60 আসতেছে, এটা আসতেছে। এখন যেটা করবা সেটা হলো সূত্রে ফেলো 2 sin square এ এর সূত্র। আমি যে সূত্রটা লিখতেছি দেখো, 2 sin square এ সূত্র হলো 1 minus cos 2a, minus হবে 1 minus cos 2a, ঠিক আছে। তাহলে 1 minus cos 2a 2 into theta by 2 এটা আসবে। একইভাবে এখানেও 1 minus cos 2a, 1 minus cos 2a 2 দ্বারা গুণ করে theta by 2 plus 60 এটা আসবে। এবং পরেরটাও তোমরা একইভাবে দিয়ে দিবা 1 minus cos 2a 2 into theta by 2 minus 60 এটা দিয়ে দিবা।
তো এইটা ওভারঅল তোমরা দিবা। তো এখানে কি আসতেছে দেখো, মেইনলি এখানে তোমাদের যেই ব্যাপারটা আসতেছে, আবু এই আদিব, হ্যাঁ আমি ক্লাসটা শেষ করেই আসতেছি। হ্যাঁ, তো এইখানে যেটা করতে হবে এইটা হচ্ছে, এইখানে তোমরা যেটা করবা সেটা হলো এই যে 1 1 1, কয়টা 1 আছে? একটা 1, একটা 1 আর একটা 1, তাহলে তিনটা 1 মিলে 3 আসবে, তাহলে হাফ, আর এখানে তোমার আসবে 3 minus cos 2 into theta by 2, মানে এখানে 2 আর 2 কাটা যাচ্ছে, কাটা যে এখানে থাকতেছে cos theta, তাহলে cos theta হচ্ছে এখানে দুইটা ভিতরে গুণ করে দাও, তাহলে cos 2 ভিতরে গুণ করে দিলে থিটা 2 কাটবে, থিটা থাকবে, 60 আর গুণ করলে 120 আসবে। এরপরে যেটা এখানে মাইনাস cos 2 দিয়ে গুণ করলে থিটা মাইনাস 120 আসবে, ওভারঅল এইটা আসবে। আমি আসতেছি আব্বু, তুমি ওদিক তুমি যাও, হ্যাঁ আমি ক্লাসটা নিয়ে আসতেছি। হ্যাঁ, তাহলে এখানে 3 মাইনাস cos theta, এইখানে তোমরা যেটা করবা এটা কমন নিয়ে ফেলো, cos theta plus 120 degree plus cos theta minus 120 degree, এটা আসতেছে। তাহলে এখানে হাফ 3 মাইনাস cos theta সূত্র, এটা এই যে cos a plus b plus cos a minus b সূত্র তোমরা ফেলবা, 2 cos a cos b, 2 cos theta হলো a R b হলো 120 ডিগ্রি, এইটা দিলা, তাহলে এখানে হচ্ছে হাফ 3 মাইনাস cos theta, এখানে 2 নিলা cos theta 120 ডিগ্রির মান হলো হাফ, cos 120 ডিগ্রির মান হলো মাইনাস হাফ আসলে, তাহলে এখানে মাইনাস হাফ দিয়ে দাও, তাহলে 2 আর 2 কাটবে, তাহলে এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এখানে আমরা যেটা হচ্ছে ওভারঅল তোমার এখানে তোমার এটা যেটা করতে পারো সেটা হচ্ছে হাফ 3, এই যে দেখো minus cos theta plus cos theta এটা আসতেছে, কাটা যাবে, তাহলে 3/2। এটি হলো লেফট হ্যান্ড সাইড আর হলো রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। তো এই হলো প্রুফ। তো তোমাদের আমরা 7 চ্যাপ্টারে একটা ম্যাথ করলাম, মনোযোগ দিয়ে এটা করো। ওকে, ঠিক আছে, ভালো থাকো।